স্পষ্ট আয়াতের লঙ্ঘন করে মুসলিম নামধারীরা কুরআন পরিত্যজ্য সাব্যস্ত করেছে। এর পেছনে কি কি কারণ রয়েছে যে তারা কুরআনের স্পষ্ট আয়াত দেখার পরেও তা মানতে আগ্রহী হয় না? সে কারণগুলির কয়েকটি আজকে আলোচনা করব, যাতে আমরা সে লক্ষণগুলির আওতা থেকে বেরিয়ে আসতে পারি এবং পরবর্তী পর্বগুলি থেকে স্পষ্টভাবে দেখিয়ে দেওয়ার পরেও অন্ধের মতো আচরণ না করি। কেননা ব্যক্তিগতভাবে যে বিষয়গুলি সংশোধন করা সম্ভব সে বিষয়গুলি আলোচনা প্রথমে হবে, যাতে সত্য জেনে তা মানতে পারি এবং কুরআন কার্যকর করার দ্বারা আল্লাহর জান্নাতের আশাবাদী হই। এক প্রকার ধর্ম হল স্বভাবগত বৈশিষ্ট্য। প্রতিটি জিনিস স্রষ্টা প্রদত্ত বৈশিষ্ট্য ধারণ করে। যেমন আগুন, এর নিজস্ব কিছু ধর্মের বা বৈশিষ্ট্যের কারণে এটা আগুন। পানি, বাতাস, জীবজন্তু, পাহাড়, মাটি প্রত্যেকের জন্য স্রষ্টা প্রদত্ত নিজস্ব কিছু বৈশিষ্ট্য বা ধর্ম আছে। মানুষ একটি জীব, একটি প্রাণী, তাই এরা খায়, জৈবিক চাহিদা পূরণ করে, বাচ্চা জন্ম দেয় ইত্যাদি। আর সব প্রাণীর মতো মানুষও এ বৈশিষ্ট্য অবলম্বনে বাধ্য। আরেকটি হল বিশ্বাসগত বৈশিষ্ট্য। মানুষই পারে বিশ্বাসগত বৈশিষ্ট্য ধারণ করতে। এটা স্রষ্টা প্রদত্ত মানুষের বিশেষ ধর্মবাদ বিন। মানুষ আল্লাহ নামে হোক, ভগবান নামে হোক, যে নামেই হোক স্রষ্টাকে বিশ্বাস করে এবং স্রষ্টাকে বিশ্বাস করে তার কর্ম সাজাতে পারে। আর মানব ইতিহাসের প্রথম থেকেই এ বিশ্বাসকে কেন্দ্র করে মানুষ অনেক কিছু করে। বর্তমানেও অন্যান্য ধর্মাবলম্বীদের মতো মুসলমানরাও ধর্ম হিসাবে অনেক কিছু মনে করে। যদি সাধারণ মুসলিমদের প্রশ্ন করা হয়, আপনি ধর্ম হিসাবে যা বিশ্বাস করছেন বা মানছেন তাতি আপনার ধর্মগ্রন্থের সাথে মেলে, তখন তাদের উত্তর হয়, বড় বড় হুজুররা তো বলছে, অমুক তমুক গ্রন্থে তো আছে, সব কি কুরআনে থাকতে হবে? উত্তরে বলি, সব কুরআনে থাকতে হবে না, কিন্তু ধর্ম হিসাবে যা বিশ্বাস করবেন ও মানবেন তা অবশ্যই কুরআন অনুমোদিত হতে হবে, সাংঘর্ষিক হওয়া যাবে না। একটি খুব সাধারণ প্রশ্ন, কুরআনে সালাতের কথা বলা আছে কিন্তু এর নিয়ম বলা নাই, তাহলে কুরআন অনুসারে সালাত কিভাবে করব? জেনে রাখুন, কুরআনের সাথে সাংঘর্ষিক কোনো বিষয় আল্লাহ প্রদত্ত ধর্ম নয়। আর যদি সাংঘর্ষিক না হয়, তবে যার প্রয়োজনীয়তা রয়েছে তা করতে বাধা নাই। বিস্তারিত জানতে সালাত ও জাকাত বিষয়ে এ চ্যানেলে ভিডিও আছে, দেখতে পারেন। আপত্তি হল কুরআনের সাথে স্পষ্ট সাংঘর্ষিক বিষয়গুলিতে, যা ধর্ম হিসাবে মানা হচ্ছে। বিষয়টি খুবই আশ্চর্যের এবং হতাশার। বিষয়গুলি পরবর্তী পর্বগুলিতে আলোচনা করব ইনশাল্লাহ। এ পর্বে কুরআনের সাথে সাংঘর্ষিক বিষয়গুলি, ধর্মবিশ্বাসে টিকে থাকার কয়েকটি কারণ আলোচনা করব।
কারণ এক, পূর্বপুরুষদের অনুসরণ। এ প্রসঙ্গে অনেক আয়াত আছে, যেমন সূরা বাকারা আয়াত একশো সত্তর, আর যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তা তোমরা অনুসরণ কর, তারা বলে, না, বরং আমরা অনুসরণ করব তার, যার উপর আমাদের পিতৃপুরুষদেরকে পেয়েছি। যদিও তাদের পিতৃপুরুষরা কিছু বুঝত না এবং তারা সৎপথেও পরিচালিত ছিল না, তবুও কি? কারণ দুই, অন্যায় অহংকার ও আল্লাহর আয়াতে মিথ্যারোপ করা, যেমন সূরা আরাফ আয়াত একশো ছেচল্লিশ, জমিনে যারা অন্যায়ভাবে অহংকার করে বেড়ায়, আমার আয়াতসমূহ থেকে আমি তাদের অবশ্যই ফিরিয়ে রাখব। আর তারা প্রত্যেকটি আয়াত দেখলেও তাতে ঈমান আনবে না এবং তারা সৎপথ দেখলেও সেটাকে পথ বলে গ্রহণ করবে না, কিন্তু তারা ভুল পথ দেখলে সেটাকে পথ হিসেবে গ্রহণ করবে। এটা এজন্য যে তারা আমার আয়াতসমূহে মিথ্যারোপ করেছে এবং সে সম্বন্ধে তারা ছিল গাফেল। কারণ তিন, খেয়াল খুশির অনুসরণ করা। সূরা জাসিয়া আয়াত তেইশ। তবে কি আপনি লক্ষ্য করেছেন তাকে যে তার খেয়ালখুশিকে নিজ ইলাহ মান্য বানিয়ে নিয়েছে? আর তার কাছে জ্ঞান আসার পর আল্লাহ তাকে বিভ্রান্ত করেছেন এবং তিনি তার কান ও হৃদয়ে মোহর করে দিয়েছেন, আর তিনি তার চোখের উপর রেখেছেন আবরণ। অতএব আল্লাহর পরে কে তাকে হেদায়াত দিবে? তবুও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? কারণ চার, আল্লাহর কিতাব থেকে দলিল না দিয়ে বাকবিতণ্ডাকারী। সূরা গাফির আয়াত পঁয়ত্রিশ। যারা নিজেদের কাছে তাদের দাবির সমর্থনে কোনো দলিল প্রমাণ না আসলেও আল্লাহর আয়াতসমূহ সম্পর্কে বিতণ্ডায় লিপ্ত হয়, তাদের এ কাজ আল্লাহ ও মুমিনদের দৃষ্টিতে খুবই ঘৃণার যোগ্য। এভাবে আল্লাহ মোহর করে দেন প্রত্যেক অহংকারী, স্বৈরাচারী ব্যক্তির হৃদয়ে। উল্লেখিত আয়াতগুলি থেকে যা পাওয়া গেল, যাদেরকে অনুসরণ করা হচ্ছে সেই অনুসরণীয় বিষয়গুলি আল কিতাবের সাথে মিলিয়ে নিতে হবে। অহংকার ও আল্লাহর আয়াতে মিথ্যারোপ ত্যাগ করতে হবে। অন্ধত্বসুলভ আচরণ ত্যাগ করতে হবে। আল্লাহর আয়াত উপস্থাপিত হলে আর কোনো ব্যাখ্যা, বিশ্লেষণ দ্বারা বিতর্ক করা যাবে না। মহান আল্লাহ আমাদের বক্ষকে তার আনুগত্যের জন্য উন্মুক্ত করে দিন, আমাদের সঠিক পথে কায়েম রাখুন। ইনশাআল্লাহ আগামী পর্বে রাসূলের আনুগত্য প্রসঙ্গে এবং রাসূল কি ধর্মের বিধান দিতে পারেন সে প্রসঙ্গে আলোচনা করব।